হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে হরিনাম করার জন্য। তো আজকে বিশেষ দিন, আজকে গুন্ডিচা মার্জন, আগামীকাল রথযাত্রা। তো আজকে আমরা গুন্ডিচা মার্জনের উপর একটু আলোচনা করার প্রয়াস করব চৈতন্য চরিতামৃত থেকে। চৈতন্য চরিতামৃতে আজ গুন্ডিচা মার্জনের যে লীলা বর্ণিত হয়েছে সেটি হচ্ছে চৈতন্য চরিতামৃত মধ্যলীলা, মধ্যলীলা অধ্যায় বারো, শ্লোক আহ একাত্তর, শ্লোক একাত্তর থেকে গুন্ডিচা মার্জন লীলা বর্ণিত হয়েছে। এই মতো নানা রঙ্গে দিন কত গেল, জগন্নাথেরও রথযাত্রা নিকট হইল। প্রথমেই কাশী মিশ্রে প্রভু বুলাইল, পরিছাপত্র সার্বভৌমে বুলাইয়া আনিল। তো এইভাবে গুন্ডিচা মার্জনের লীলা শুরু হচ্ছে এবং গুন্ডিচা মার্জনের লীলা বর্ণিত হয়েছে এখানে। আপনারা আজকে যাদের পক্ষে সম্ভব নয় গুন্ডিচা মার্জন মানে সশরীরে করা, আজকে আমাদের কলকাতা মন্দিরের তরফ থেকে যে কলকাতা রথযাত্রার আয়োজন করা হয়, সেই কলকাতা রথযাত্রার যে পান্ডাল আহ ব্রিগেড ময়দানে বা থাকে, সেই সেইখানটি হচ্ছে প্রকৃতপক্ষে গুন্ডিচার মন্দির হবে। তা সেখানে জগন্নাথ আগামীকাল এসে পৌঁছাবেন। তো সেই মন্দিরটিকে আপনারা যাদের পক্ষে সম্ভব তারা পরিষ্কার করার জন্য যেতে পারেন, সেবা করতে পারেন। আর যাদের পক্ষে সেটা সম্ভব নয়, কিন্তু আপনারা চাইছেন সেই গুন্ডিচা মার্জনের একই ফল লাভ করতে, যেটি চৈতন্য মহাপ্রভু আজ থেকে পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে সবাইকে দিয়ে করিয়েছিলেন গুন্ডিচা মার্জন, এবং নিজে তিনি করেছিলেন, হ্যাঁ, তা সেটা যদি আপনারা সেই লাভ পেতে চান, তাহলে আপনারা এই গুন্ডিচা মার্জনের এই যে এই যে লীলাটি চৈতন্য চরিতামৃত থেকে পাঠ করতে পারেন। এই একাত্তর নম্বর শ্লোক থেকে অধ্যায় বারো আপনারা লিখে নিতে পারেন। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অধ্যায় বারো একাত্তর নম্বর শ্লোক থেকে এটি চালু, এটি শুরু হচ্ছে লীলাটি। তা এই লীলার শেষের দিকে একশো পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, এই মতো পুরোদ্বারে আগে পথ যত, সকল সদিল তাহা কি বর্ণিবে কত। এইভাবে আহ সমস্ত গুন্ডিচা লীলা বর্ণিত হলো। এইভাবে মন্দিরের দরজার সম্মুখে যত পথ ছিল সেগুলি পুরস্কৃত হলো। কিভাবে যে তা হলো তা কেউ বর্ণনা করতে পারে না। এই প্রসঙ্গে তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখছেন, গুন্ডিচা মার্জন সম্বন্ধে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে কৃষ্ণকে যদি কোনো সৌভাগ্যবান জীব তার হৃদয় সিংহাসনে বসাতে ইচ্ছা করেন, তবে সর্বপ্রথমে তাকে তার হৃদয়ের মল ধৌত করতে হবে। হৃদয়টি নির্মল, শান্ত এবং ভগবত ভক্তির প্রভাবে উজ্জ্বল করা আবশ্যক। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টমকে বলেছেন চেত দর্পণ মার্জন। এটি হচ্ছে গুন্ডিচা মার্জন মানে হচ্ছে এই চেত দর্পণ মার্জন। চেত দর্পণ মার্জন করার দরকার হয় কাদের?
এই যে মন্দির, আমরা কি করছি, আমরা আমাদের যে সাধন ভক্তির করার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আমাদের হৃদয়ের যে কলুষতা তা দূর করা। সাধন করতে হচ্ছে মানে আমাদের হৃদয় সম্পূর্ণ পরিষ্কার নয়, আমাদের হৃদয়ের মধ্যে অনেক কলুষিত আছে। এখানে প্রভুপাদ লিখছেন এই জন্য এই যুগে সকলের হৃদয় অত্যন্ত কলুষিত। সে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে হৃদয়ন্তস্থ অভদ্রাণী, হৃদয়ের পুঞ্জীভূত ময়লা দূর করার জন্য চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে উপদেশ দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে। তার ফলে সর্বপ্রথমেই হৃদয় পরিষ্কার হবে, চেত দর্পণ মার্জনম। সে তেমনি শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে শ্রীনতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্তবত্রাণি বিধুনতি সুহৃৎশতাম। সকলের হৃদয় পরমাত্মা রূপে বিরাজমান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ ও কীর্তন করলে হৃদয়ের সমস্ত ময়লাগুলি অচিরেই দূর হয়ে যায়। তা এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা হচ্ছে, আমরা কীর্তন করছি মানে কীর্তন করছি এবং শ্রবণ করছি। শ্রীনতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন, পুণ্য শ্রবণ কীর্তন, এই শ্রবণ কীর্তনটি হচ্ছে আমাদের প্রধান আহ অঙ্গ, ভক্তির সব সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এই শ্রবণ কীর্তন। এমনিতে শুনে মনে হতে পারে বা দেখে মনে হতে পারে সব বসে বসে শুধুমাত্র শ্রবণ শ্রবণ করলে কি আর হতে পারে। হ্যাঁ, শ্রবণ করার দরকার, কিন্তু শ্রবণটা সার্থক হবে যখন আমরা শ্রবণ বা কীর্তন সার্থক হবে যখন আমরা, বিশেষ করে শ্রবণটা সার্থক হবে যখন আমরা নিজেরা সেই শ্রবণ থেকে যা আমরা শিক্ষা লাভ করছি সেটি আমরা যখন আমাদের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করব। ভক্ত যদি তার হৃদয়কে নির্মল করতে চায় তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গুণমহিমা শ্রবণ কীর্তন করতে হবে। শ্রীনতাং সকথা কৃষ্ণ, এই পন্থারই অত্যন্ত সরল। কৃষ্ণ নিজেই হৃদয় পরিষ্কার করতে সাহায্য করেন, কেননা তিনি তো সেখানে বসে রয়েছেন। শ্রীকৃষ্ণ যদি জীবের হৃদয়ে বাস করতে বসে থাকতে চান এবং জীবকে পরিচালিত করতে চান, তবে শ্রী চৈতন্য মহাপ্রভু যেভাবে গুন্ডিচা মন্দির পরিষ্কার করেছিলেন ঠিক সেইভাবে তাকেও তার হৃদয় পরিষ্কার করতে হবে। এইভাবে নির্মল হলে হৃদয় শান্ত হয় এবং ভগবত ভক্তির আলোক উজ্জ্বল হয়। হৃদয় যদি তৃণ, কাকর ও ধুলি বালিতে পূর্ণ থাকে, অর্থাৎ হৃদয় যদি অন্য অভিলাষিতে পূর্ণ থাকে, তাহলে পরমেশ্বর ভগবানকে সেখানে অধিষ্ঠিত করা যায় না। এখানে আপনারা দেখবেন চৈতন্য মহাপ্রভু যে লীলাটি বর্ণিত হয়েছে সেখানে প্রথমে একবার ধোয়া হয়েছে পুরো গুন্ডিচা মন্দির। আপনারা গুন্ডিচা মন্দির আশা করি কখনো না কখনো গেছেন। আমার একবার সৌভাগ্য হয়েছিল গুন্ডিচা মন্দির এবং এরকম এরকমই একটি দিনে, অর্থাৎ গুন্ডিচা মার্জনের দিনে গুন্ডিচা মন্দির পরিষ্কার করা। সেটা আজ থেকে প্রায় দু হাজার আট নয়, দু হাজার আট সালে মনে হয়, দু হাজার আট কি নয় সালে, নয়, হ্যাঁ দু হাজার নয়, আট, আট নয় সালে, সেই সময় তো ভক্তদের সঙ্গে আমরা পরিষ্কার করেছিলাম। সেটা একটা সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা। তখন আমি চৈতন্য, তখন আমি সবে নতুন একদম, তো আমি তখন চৈতন্য চরিতামৃত পড়িনি। তা এটা পড়তে পড়তে আমার সেই সময় কথা মনে পড়ছিল। তা এই সেই সময় ঠিক যেরকম ভাবে আহ চৈতন্য মহাপ্রভু আহ নির্দেশ দিয়েছিলেন যে এই, এই, এই মন্দির মার্জন পরিষ্কার করার সময় শুধুমাত্র কৃষ্ণ কথা বলতে হবে। কারো জল দরকার, সে বলবে কৃষ্ণ কৃষ্ণ জল দাও। হ্যাঁ, কারোর ঘটি, একজন একজনকে খালি ঘটিটা ফিরিয়ে দিচ্ছে, খালি কলসটা ফিরিয়ে দিচ্ছে জল ভরার জন্য, সে বলছে কৃষ্ণ কৃষ্ণ। তার ঝাঁটা দরকার, সে বলবে কৃষ্ণ কৃষ্ণ। তো আমরাও ঠিক ওরকম ভাবে আমাদের যিনি সিনিয়র ভক্ত ছিলেন তিনি আমাদের ওভাবে গাইড করেছিলেন, যেখানে অন্য কোনো কথা না, শুধু কৃষ্ণ কৃষ্ণ। কারণ এই কৃষ্ণ এই শব্দটা উচ্চারণের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে আমরা যত উচ্চারণ করব, এই এক একটা উচ্চারণ, এবং আমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করি, সেই প্রত্যেকটা শ্রবণের মাধ্যমে আমাদের হৃদয়ের ময়লা পরিষ্কার হতে থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা আহ মানে কাজ। এবং এটা এটা এই জন্য এই এই গুণ্ডিচা মার্জন প্রকৃতপক্ষে একটা দিনের উৎসব নয়, এটা প্রত্যেক দিনের আমাদের কাজ। বিশেষ করে সাধন ভক্তির প্রধান কাজ হচ্ছে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে প্রথমে হৃদয়কে পরিষ্কার করা। হৃদয়কে যখন পরিষ্কার করা হবে তখন সেখানে আমরা ভগবানকে বসাতে পারবো। এবং এখানে আমরা দেখবো, দেখেছি, আপনারা দেখবেন যদি পড়েন, যে মহাপ্রভু স্বয়ং সেই মন্দির পরিষ্কার করার জন্য উদ্যোগ নিচ্ছে। এবং বলা হচ্ছে মহাপ্রভুর জন্য এই কাজ যোগ্য নয়, কারণ মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান, কিন্তু তিনি করছেন। ঠিক তেমনি এখানে মহাপ্রভু প্রভুপাদ মানে প্রভুপাদ লিখছেন যে ভগবান স্বয়ং আমাদের হৃদয়ে বসে আছেন এবং তিনি আমাদের হৃদয়ে বসে থেকে আমাদের হৃদয়কে পরিষ্কার করছেন। তিনি যদি উদ্যোগ নিয়ে আমাদের হৃদয়কে পরিষ্কার করেন তাহলে সেটা কত সুন্দর হতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে সহজ উপায়। যখন তিনি দেখবেন, আমরা যখন তিনি যখন দেখবেন যে আমরা ঐকান্তিকভাবে হৃদয় পরিষ্কার করার চেষ্টা করছি, হ্যাঁ, তখন তিনি আমাদের সাহায্য করবেন। এবং এখানে আপনারা দেখবেন যে গুন্ডিচা মন্দিরে সকল ভক্তরা মিলে যে ময়লা জমা করেছিলেন, চৈতন্য মহাপ্রভুর ময়লা তার থেকে বেশি ছিল। কারণ চৈতন্য মহাপ্রভু যখন আমাদের সাহায্য করছেন তখন আমাদের আর মানে ভয় কিসের? তিনি আমাদের সমস্ত ময়লা পরিষ্কার করে দেবেন, শুধু আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তিনি সমস্ত ভক্তদেরকে নিয়ে বলেছেন, ভক্তদেরকে তিনি তিরস্কার করছিলেন যারা ভালো করে ময়লা পরিষ্কার করছিলেন না, যারা ইয়ে করছিলেন। এবং সেখানে প্রথমবার ধৌত করার পরে তিনি তারপরে বললেন দ্বিতীয়বার ধৌত করো, কারণ অনেক অনেক সূক্ষ্ম কাকর রয়ে গেছে। এখানে সেটা বলা হচ্ছে যে হৃদয় যদি তৃণ কাকর এবং ধুলি বালিতে সূক্ষ্ম কাকর, এই সূক্ষ্ম কাকর একটা হচ্ছে গ্রস মানে স্থূল ময়লা। স্থূল ময়লাগুলো কিরকম বলা হচ্ছে? স্থূল ময়লাগুলো হচ্ছে যে আমাদের আহ চার নিয়ম পালন না করার যে ইচ্ছা, চার নিয়ম ভঙ্গ করার যে ইচ্ছা, সেটাকে বলা যেতে পারে স্থূল। হ্যাঁ, যে আমি ইন্দ্রিয় তর্পণ করার জন্য আমি আহ, আমিষ আহার করতে চাই, আমি অবৈধ স্ত্রীসঙ্গ করতে চাই, হ্যাঁ, আমি নেশা করতে চাই, আমি আহ, আহ, জুয়া খেলতে চাই। এই যে এই যে এই যে এই ধরনের গুলো হচ্ছে হ্যাঁ আমাদের স্থূল স্থূল আহ অনর্থ। আর সূক্ষ্ম অনর্থগুলো কি কি? সূক্ষ্ম অনর্থ হচ্ছে হ্যাঁ, আমি গুরুত্ব পেতে চাই, আমি পূজা পেতে চাই, প্রতিষ্ঠা পেতে চাই, আমাকে সবাই বলবে আমি কত বড় বৈষ্ণব, বড় বৈষ্ণব আহ হয়ে সকলের কাছে বন্দিত হওয়ার যে ইচ্ছা, যে আমাকে সবাই বলবে আমি কত বড় বৈষ্ণব, এইগুলো হচ্ছে সূক্ষ্ম। এই যে এটা হচ্ছে মিথ্যা অহংকার। তা আমি আজকে শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী মহারাজের একটি প্রবচন শুনছিলাম সকালে, তিনি বলছেন যে সবচেয়ে বড় অনর্থ হচ্ছে এই এই হৃদয়ের মিথ্যা অহংকার। এটি হচ্ছে অন্য অভিলাষ। এই মিথ্যা অহংকার মানে হচ্ছে মানে অন্য অভিলাষের দ্বারা আমাদের হৃদয় পূর্ণ হয়ে আছে। আমাদের একমাত্র অভিলাষ হওয়া উচিত কি, যে আমরা রাধা কৃষ্ণের সেবা করব। এই যে রথযাত্রার পুরো উদ্দেশ্যটাই তাই। এই যে হৃদয় সিংহাসনে এই যে যে গুন্ডিচা মন্দিরের যে পরিষ্কার করা হচ্ছে, গুন্ডিচা মন্দিরের আয়োজন করা হচ্ছে, সেখানে সেটি কি, সেই সেই গুন্ডিচা মন্দির প্রকৃতপক্ষে হচ্ছে সুন্দরাচল। সেই সুন্দরাচল হচ্ছে বৃন্দাবন। সেই বৃন্দাবনে রাধা কৃষ্ণ মিলিত হচ্ছে। কারণ এর যে ইতিহাস আমরা কালকে আগামীকাল আলোচনা করব, আগামীকাল রথযাত্রা উপলক্ষে, যে কুরুক্ষেত্রে যখন রাধারানী দেখলেন, হ্যাঁ, সেই সেই সূর্য গ্রহণের দিনে, হ্যাঁ, দ্বারকা থেকে কৃষ্ণ নিয়ে এসেছিলেন, কৃষ্ণ এসেছিলেন, আর হৃদয় আর ইয়ে থেকে বৃন্দাবন থেকে ব্রজবাসীরা এসেছিলেন। তো সেখানে দ্বারকাবাসী আর ব্রজবাসীদের সাক্ষাৎ হয় প্রায় একশো বছর বাদে রাধা কৃষ্ণের মিলন হচ্ছে, সেখানে দেখছে। কিন্তু সেখানে কৃষ্ণকে আলাদা করে নিয়ে যায় রাধারানী, রাধারানীর যারা সখীরা। তো সেখানে রাধা এবং কৃষ্ণের মিলন হচ্ছে, কিন্তু সেখানে রাধারানী কৃষ্ণকে দেখছেন, কিন্তু সেই বৃন্দাবনের যে আনন্দ, বৃন্দাবনের যে কৃষ্ণ, সেই আনন্দ তিনি পাচ্ছেন না। তখন সেইখানে মানে রাধারানী বলছেন যে এই যে এই যে তো তোমার যে এই যে এই যে মানে রাজবেশ, এই রাজবেশে আমি তোমাকে চাইছি না, তোমাকে পেতে চাইছি না, আমি চাইছি সেই গোপবেশ, বৃন্দাবনের যে কৃষ্ণ, হ্যাঁ, শ্যামসুন্দর কৃষ্ণ। এখানে দ্বারকার কৃষ্ণ হচ্ছেন দ্বারকাধীশ, ঐশ্বর্যের সমন্বিত, আর বৃন্দাবনের কৃষ্ণ হচ্ছে মাধুর্য মণ্ডিত। তো সেই মাধুর্যময় কৃষ্ণকে পাওয়ার জন্য ব্রজবাসীরা এই কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনের পথে কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন। তো এটি অত্যন্ত, এটি হচ্ছে গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা সর্বোচ্চ দর্শন, সর্বোচ্চ মানে পরাকাষ্ঠা। তা এই এইটি প্রকৃতপক্ষে অনুভব করা আমাদের পক্ষে খুব কঠিন। তাই রথযাত্রার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে গুন্ডিচা মার্জন, কারণ রথযাত্রা একটু অনেক উচ্চতরের ভাব, আর আমাদের জন্য রথযাত্রাটা কি? আমাদের রথযাত্রাটা হচ্ছে উৎসব, ভগবানের কাছে সেবা করার উৎসব, যে সেই সেই সেবার মাধ্যমে আমাদের আমাদের ইন্দ্রিয়গুলোকে শুদ্ধ করার সুযোগ পাওয়া। হ্যাঁ, আমরা ওইরকম ব্রজবাসীদের স্তরে নেই, আমরা ওইরকম রাধারানীর স্তরে নেই যে আমরা ওইভাবে ভগবানকে নিয়ে যেতে পারি। কিন্তু আমাদের কি ভগবান আমাদেরকে এটা এটা সুযোগ দিয়েছে, ভগবানকে কে নিয়ে যেতে পারে? রাধারানীর ছাড়া আর কে নিয়ে যেতে পারে?
রাধারানীর মতন শুদ্ধ ভক্তই একমাত্র ভগবানকে হ্যাঁ বৃন্দাবন নিয়ে যেতে পারেন তার ভালোবাসার টান। আমাদের সেইটা নেই, কিন্তু আমরা সেই পদাঙ্ক অনুসরণ করছি। চৈতন্য মহাপ্রভু আমাদের সেই সুযোগ দিয়েছেন এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করা। রাধা আর না হলে ব্রজবাসীদের, এটি প্রকৃতপক্ষে ব্রজবাসীদের উৎসব। আমরা ব্রজবাসীদের থেকে অনেক নিম্ন স্তরে আছি এখনো পর্যন্ত, কিন্তু এইটি আমাদের উপরে একটি বিশাল আশীর্বাদ যে আমাদের সেই পদাঙ্ক অনুসরণ করার সুযোগ দিচ্ছে ভগবান। তাকে ভগবানের দড়ি, ভগবান প্রকৃতপক্ষে তিন গুণের দ্বারা সবসময় আমাদের নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, দড়ি, গুণ মানে দড়ির মতো। কিন্তু এই রথযাত্রার দিনে ভগবান নিজেকে নিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন তার ভক্তকে। তা এটার মাধ্যমে আমাদের একটা, এটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে ভগবানকে পাওয়ার ইচ্ছা, এটা আমাদের জানতে হবে, টানতে হবে। মানে এই যে এই যে রথের দড়ি টানা, মানে আমি ভগবানকে চাইছি, আমি নিজে চাইছি। হ্যাঁ, আমাকে কেউ বলছে না। আজকে রথযাত্রার জন্য আমরা অনেক অ্যাডভার্টাইজমেন্ট করি, বিজ্ঞাপন করি, কিন্তু কাউকে ঘর থেকে ডেকে আনি না যে হ্যাঁ আপনাদের আসতেই হবে, জোর করা হয় না। কোনো নিয়ম নয় এটা, এটা কোনো আইন নয় যে রথযাত্রার দিন রথ টানতেই হবে। কিন্তু ভগবানের ভক্তরা, হ্যাঁ, তারা নিজেরা আসেন এই রথ টানার জন্য। হ্যাঁ, এবং এই এই এর যে এর যে ইতিহাস, ইংরেজরা পর্যন্ত, ব্রিটিশরা যখন ছিলেন, হ্যাঁ, তারা পুরীর এই রথযাত্রা উৎসব দেখে অবাক হয়ে যেতেন। তারা দেখতেন যে প্রতি বছর এই একটা দিনে কোনো বিজ্ঞাপন নেই, কিছু নেই, কোথা থেকে এত লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানে মানে ভক্ত এখানে চলে আসে এই রথ টানার জন্য। তারা অবাক হয়ে যেত কি হয়, কি কি উৎসব। এই জন্য এবং এই রথযাত্রার রথের সেই যে মানে মানে জগন্নাথের সেই সেই আহ ঐশ্বর্য দেখে হ্যাঁ তারা অবাক হয়ে যেত। এই জন্য এই যে জগন্নাথের এই এখান থেকে জগারনেট বলে একটা শব্দ, জগন্নাথ জগারনেট, জগন্নাথ বলে একটা একটা শব্দ যাকে বলা হয় ইন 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 ইনডমিটেবল বা যাকে থামানো যায় না। যা এই জগারনেট বলে একটা শব্দ ইংরেজি ভাষায় ইংরেজরা নিয়ে আসে এই জগন্নাথ রথযাত্রা থেকে, যাকে থামানো যায় না। জগন্নাথের প্রতি ভক্তদের এই যে টান, জগন্নাথ যদি জগন্নাথ বলরাম সুভদ্রা যদি তিনটি শুধু কাঠের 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 টুকরো হতো, কাঠের টুকরো, তাহলে কি এটা হতো? হতো না। ইংরেজরা বুঝতে পারতো না, তারা বুঝতে পারতো না যে এটা কি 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 রথযাত্রা হচ্ছে, কি মানে, কিভাবে তারা চলে আসছে। তাই এই যে রথ টানার যে বিষয়, সেটা হচ্ছে আমাদের এই অন্য অভিলাষ থেকে মুক্ত হওয়ার ইচ্ছা। আমরা কতটা অন্য অভিলাষ থেকে মুক্ত হয়েছি ততটা ঐকান্তিক ভাবে আমরা টানব। ওখানে তাহলে বলছে, তাহলে এই এই এখানে কোথায় ছিলাম আমরা? হ্যাঁ, হৃদয় যদি তৃণ এবং কাকর ধুলিবালিতে পূর্ণ থাকে, অর্থাৎ হৃদয় যদি অন্য অভিলাষে পূর্ণ থাকে, তাহলে পরমেশ্বর ভগবানকে সেখানে অধিষ্ঠিত করা যায় না। সকাম কর্ম, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ ইত্যাদি অন্য অভিলাষ, এই হৃদয়কে সেই সমস্ত অন্য অভিলাষ থেকে মুক্ত করতে হবে। সেই সম্বন্ধে শ্রী রূপ গোস্বামী বলেছেন, অন্য অভিলাষিতা শূন্যং জ্ঞান কর্ম অনাবৃতম, অর্থাৎ জ্ঞান কর্ম আদি অন্য অভিলাষ থেকে হৃদয়কে মুক্ত করতে হবে। জড়জাগতিক মতি মত মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে পরম তত্ত্ব পরম তত্ত্ব জানার প্রচেষ্টা, সকল কর্ম, কঠোর তপশ্চর্যা ইত্যাদির কোনো প্রয়োজন নেই।
এই সমস্ত কোনো কিছুর প্রয়োজন নেই। এইগুলো কিন্তু বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, হ্যাঁ, কিন্তু এইগুলি কোনো প্রয়োজন নেই প্রকৃতপক্ষে শুদ্ধ ভক্তি পাওয়ার জন্য। এই সমস্ত ক্রিয়া জীবের স্বাভাবিক ভগবত ভক্তির প্রতিবন্ধক। এইগুলি যতক্ষণ হৃদয়ে বর্তমান থাকে ততক্ষণ হৃদয় কলুষিত আছে বলে বুঝতে হবে, কারণ এইগুলির মধ্যে হ্যাঁ কোনো না কোনো নিজস্ব কামনা বাসনা চরিতার্থ করার ইচ্ছা নিহিত আছে। কর্মকাণ্ডের মাধ্যমে আমি নিজে উচ্চ গ্রহলোকে গিয়ে ইন্দ্রিয় তর্পণ করার বাসনা আছে। জ্ঞানের মাধ্যমে জ্ঞান মার্গে কি আছে, আমি নিজে হ্যাঁ ভগবানের ভগবানের সেই সেই ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে ভগবান হওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, তপস্যা যে করছে, হ্যাঁ কঠোর তপস্যা করছে, সিদ্ধি লাভ করার মাধ্যমে সে সিদ্ধির শক্তি লাভ করতে চাইছে, নিজে সে শক্তি হতে চাইছে, সেখানেও তার ভগবান হওয়ার ইচ্ছা আছে, একজন ভগবানের সঙ্গে মিলিত হতে চাইছে, একজন ভগবান হতে চাইছে। তাহলে এই এইগুলো হচ্ছে এই জন্য সেখানে ভগবান কেন্দ্রতে নেই, সেখানে ভগবানকে ভালোবাসার থেকে বেশি গুরুত্বপূর্ণ, ভগবানকে ভালোবাসার করা, ভগবানকে সেবা করা কোনো ইচ্ছা নেই, সেখানে নিজে কিছু পাওয়ার ইচ্ছা। হম এই জন্য বলা হচ্ছে ভুক্তিকামী মুক্তিকামী, ভুক্তি মুক্তি সিদ্ধি সকলই অশান্ত, হ্যাঁ বা ভক্ত নিষ্কাম অতএব শান্ত। যে ভক্ত তার মধ্যে এসব কোনো কামনা নেই, যে প্রকৃত ভক্ত মানে হচ্ছে তার কোনো কামনা নেই। সেই রকম ভক্ত হতে হবে। সেই রকম ভক্ত হওয়া সম্ভব যখন আমরা প্রতিদিন এই অভিলাষ থেকে মুক্ত হই, হ্যাঁ, যে আমার অন্য কোনো অভিলাষ নেই জীবনে, আমার একটাই অভিলাষ ভগবানের সেবা করা। তাহলে এই সমস্ত ক্রিয়াগুলি না হলে কি হবে, আমরা যদি অন্য অভিলাষ নিয়ে করি ভগবানের সেবা, সেগুলি ভগবত ভক্তির প্রতি প্রতিবন্ধক। এইগুলি যতক্ষণ হৃদয়ে বর্তমান থাকে ততক্ষণ হৃদয় কলুষিত আছে বলে বুঝতে হবে, এবং তাই এবং এবং তাই তার শ্রীকৃষ্ণের বসবাসের উপযুক্ত নয়। তাই সেখানে ভগবান শ্রীকৃষ্ণ আসবেন না। আমাদের হৃদয় যতক্ষণ নির্মল না হচ্ছে ততক্ষণ আমরা সেখানে ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারি না। নির্বিশেষবাদ, অদ্বৈতবাদ, মনোধর্মী জ্ঞান, অষ্টাঙ্গ যোগ ঠিক কাকরের মতো। সেগুলির দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি তো দূরের কথা, ভগবানের দেহে শিলবিদ্ধ করারই প্রয়াস করা হয়। দেখুন কত কঠিন ভাষা প্রভুপাদ তার তাৎপর্য প্রয়োগ করছেন। কখনো কখনো যোগী এবং জ্ঞানীরা প্রাথমিক অবস্থায় ভগবানের নাম কীর্তন করে, কিন্তু তারা যখন ভ্রান্তভাবে মনে করে যে তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে গেছে, তখন তারা আর এই কীর্তন করার প্রয়োজনীয়তা আছে বলে মনে করে না। তারা মনে করে যে জীবনের চরম লক্ষ্য হচ্ছে ভগবানের নাম অথবা ভগবানের রূপ। মনে করে যে জীবনের চরম লক্ষ্য হচ্ছে ভগবানের নাম অথবা ভগবানের রূপ। এই ধরনের হতভাগ্য জীবেরা কখনো পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করতে পারে না, কেননা তারা জানে না ভগবত ভক্তি কি। তাদের সম্বন্ধে ভগবত গীতায় বলা হয়েছে বলা হয়েছে তানহং দ্বিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপ্রম অজস্রম অশুভ নান অশুভ অশুভান নানা শরীরেষু যোনিষু।
যারা ভগবানের প্রতি বিদ্রুপ ভাবাপন্ন এবং ক্রূর, তারা নরাধম। আমি তাদের এই জড় জগতে অজস্র অশুভ অসুর জনিতে নিক্ষেপ করি। অসুরেরা সর্বদাই ভগবানের পরমেশ্বর ভগবানের প্রতি বিরূপ ভাবাপন্ন এবং তাই তারা সবচাইতে দুষ্কৃতকারী। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই নিজে আচরণ করে আমাদের শিক্ষা দিলেন কিভাবে এই সমস্ত কাকড়গুলি কুড়িয়ে দূরে ফেলতে ফেলে দিতে হয়। চৈতন্য মহাপ্রভু মন্দিরের বহির্ভাগ পরিষ্কার করেছিলেন যাতে এই সমস্ত কাকড়গুলি আবার ভিতরে এসে জমা না হয়। দেখুন কত গুরুত্বপূর্ণ নির্দেশ প্রভু চৈতন্য মহাপ্রভু একটি লীলার মাধ্যমে কত কিছু করছেন, কত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বিশ্লেষণ করেছেন যে অনেক সময় কর্ম, জ্ঞান আদি চেষ্টা দূরীভূত হলেও হৃদয়ের সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা থেকে যায়, সেগুলিকে কুটিনাটি, প্রতিষ্ঠা আশা, জীবহিংসা, নিষিদ্ধাচার, লাভ, পূজা প্রভৃতির সঙ্গে তুলনা করা যায়। কুটিনাটি শব্দটির অর্থ হচ্ছে কপটতা। প্রতিষ্ঠা আশা বলতে নির্জন ভজন বা বুজরুকির দ্বারা নির্বোধ লোকেরা আমাকে একজন বড় সাধু বা মহান্ত বলুক এইরূপ জড়ীয় সম্মানাদির আশা, যেটা আমি আলোচনা করছিলাম যে বড় বৈষ্ণব হওয়ার আশা, সেটা হচ্ছে প্রতিষ্ঠা আশা। যেমন লোকের চোখে আমি কোনো জায়গায় গিয়ে নির্জনে ভজন করছি একা, আমি হরিদাস ঠাকুরের মতন একশো বিরানব্বই মালা জপ করছি, হ্যাঁ, তাই এই ধরনের যে আশা, এগুলো হচ্ছে প্রতিষ্ঠা আশা। এটা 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 আপাতত দেখে মনে হচ্ছে যে ভক্তিতে আছে, সে তিলক পড়ছে, কণ্ঠিমালা পড়ছে, বা তার বেশভূষা বৈষ্ণবের মতন, সে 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 হরিনামই করছে, তার হৃদয়ের মধ্যে কি আছে? সে প্রতিষ্ঠা লাভ করবে, আমি এত ভালো জপ করি, আমি এত ভালো বেশি মালা জপ করি, আমি এত বড় বৈষ্ণব। তো এই ধরনের গুলোকে সূক্ষ্ম, এগুলো খুব সূক্ষ্মভাবে সাধককে প্রভাবিত করে। হ্যাঁ, তো এই এই সূক্ষ্ম প্রভাবকে নির্মূল করার জন্য চৈতন্য মহাপ্রভু দ্বিতীয়বার পরিষ্কার করিয়েছেন। একবারে হয়নি পরিষ্কার, একবারে গুণ্ডিচা মার্জন হয়নি, দ্বিতীয়বার পরিষ্কার করেছে। আপনারা পড়বেন আজকে, দেখবেন কিভাবে চৈতন্য মহাপ্রভু সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা পরিষ্কার করার জন্য নির্দেশ দিচ্ছেন, তিনি ভর্ৎসনা করছেন তিনি, আর যে যে ভালো পরিষ্কার করছে তার প্রশংসা করছে। তা এটা গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার ধারায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আজকের দিনটি সাধকদের জন্য। আমরা অনর্থের দ্বারা প্রতিদিন মুহূর্ত পীড়িত হচ্ছে। কেন এগুলো পরিষ্কার করা বলছেন? কারণ এইটা আমাদেরকে দুঃখ দেবে, আনন্দ দেবে না। কারণ প্রকৃতপক্ষে মহিমা মহিমান্বিত হওয়ার জন্য মহিমান্বিত হন হচ্ছেন ভগবান জগন্নাথ। তাকে হচ্ছে তাকে তার জন্য বলা হয়, তাকে তিনি হচ্ছেন মানে জগদেশ্বর ভগবান। আমরা নই, আমরা হচ্ছে তার সেবক, ক্ষুদ্র সেবক। তাই জন্য আমাদের এই ধরনের সমস্ত কুটিনাটি থেকে নিজেদেরকে নিজেদেরকে মুক্ত করতে হবে। এখানে যেরকম যেমন লোকের চোখে বড় সাধু হওয়ার আশায় হরিদাস ঠাকুরের অনুকরণে নির্জন স্থানে ভজন করা, কনিষ্ঠ ভক্ত সাবধান না হলে কামিনী কাঞ্চন রূপ জড় বাসনার দ্বারা আক্রান্ত হবেই।
এটি হচ্ছে ব্যাপার। যদি আমরা সাবধান না হই, যে কোনো সময় কামিনী কাঞ্চন রূপে আমাদেরকে মায়া গ্রাস করবে। তার ফল ফলে হৃদয় পুনরায় কলুষিত হয়ে কঠিন থেকে কঠিনতর হতে থাকে। অবশেষে তারা বড় ভক্ত অথবা অবতার সাজবার চেষ্টা করে। জীবহিংসা শব্দটি অর্থ প্রকৃত অর্থ হচ্ছে কৃষ্ণ ভক্তির প্রচার বন্ধ করে দেওয়া। ভগবানের বাণী প্রচারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ পরোপকার। যারা ভগবত ভক্তির মহিমা সম্বন্ধে অজ্ঞ, প্রচারের মাধ্যমে তাদের সে সম্বন্ধে শিক্ষা দান করা অবশ্য কর্তব্য। কেউ যদি ভগবানের বাণী প্রচার বন্ধ করে দিয়ে কেবল নির্জন স্থানে বসে থাকে, তাহলে সে জড় জাগতিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। কেউ যদি মায়াবাদী কর্মী বা অন্য অভিলাষীকে প্রশ্রয় দেয় এবং তাদের মন রেখে কথা বলে, তাহলে সেটিও জীবহিংসা। ভক্তের পক্ষে জীবহিংসা মানে আমি একজন জীবকে তার প্রকৃত যে দরকার যে জিনিসটা, তার যে প্রকৃত উপকার, সেটি করছি না প্রচারের মাধ্যমে, তার মানে আমি তাকে হিংসা করছি। হিংসা কথার কথার আপাতভাবে মনে হতে পারে জীবকে হত্যা করা, আমিষ আহার করা, প্রাণী হত্যা করা, এগুলোকে বলা হয় জীবহিংসা। কিন্তু প্রভুপাদ এখানে বারবার দেখবেন ভাগবত গীতা বলেছেন হিংসা মানে হচ্ছে আরেকজনকে সূক্ষ্ম, এটি সূক্ষ্ম স্তরে, সূক্ষ্ম এবং অত্যন্ত গভীর দিক থেকে গভীরতর ভাবে দেখতে গেলে হিংসা মানে হচ্ছে আমি তাকে ভক্তি প্রচার করছি না। সুতরাং আমরা যত প্রচার কমাবো তত বুঝতে হবে আমাদের মধ্যে জীবহিংসা হৃদয়ের মধ্যে বাড়ছে। ভক্তের মধ্যে কখনোই অভক্তদের প্রশ্রয় দেওয়া উচিত নয়। পেশাদারি গুরু, ভেলকিবাজি দেখানো যোগী, এরা সকলেই জনসাধারণকে ধাপ্পা দিয়ে এবং তাদের প্রতারণা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। তাই জনসাধারণের মঙ্গলের জন্য শুদ্ধ ভগবত ভক্তি প্রচার করা উচিত, যাতে তারা যথার্থই পারমার্থিক পথ অবলম্বন করতে পারে। এই সমস্ত প্রচারকদের চারটি বিধি: আমিষ আহার বর্জন, সব রকম নেশা বর্জন, অবৈধ শ্রীসঙ্গ বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, নিষ্ঠা ভরে পালন করা অবশ্য কর্তব্য। এইভাবে একবার বহুদিনের সঞ্চিত বড় বড় কাকড়, তৃণ ধুলিরাশি প্রভৃতি ঝাড়ু দিয়ে ঝেড়ে ফেলে দেওয়ার পর চৈতন্য মহাপ্রভু দু দুবার করে মন্দিরের সর্বত্র মার্জনা প্রক্ষালন করালেন। তারপরে যদি কোথাও কোনো সূক্ষ্ম দাগ লেগে থাকে, সেজন্য তিনি নিজের পরিধেয় শুষ্ক বস্ত্রের দ্বারা ঘষে শ্রী মন্দির এবং মন্দিরের সিংহাসন মার্জন করলেন। এইভাবে মার্জন প্রক্ষালন ঘর্ষণের পর শ্রী মন্দির স্ফটিকের মতো নির্মল হলো। শুধু নির্মলই নয়, সুশীতল হলো। অর্থাৎ সাধুদের হৃদয়ে বিষয় ভোগ বাসনা জনিত ত্রিতাপ জ্বালা রহিত হয়। এটি আরেকটি দিক। যখন আমাদের মধ্যে অন্য অভিলাষ থাকে তো আমরা মুক্ত হই, তখন আমরা শান্ত হই, আমাদের হৃদয় তখন সুশীতল আমরা অনুভব করি। আমাদের তখন আর এই ত্রিতাপ দুঃখ, কারণ এই ভোগ বাসনা করতে গিয়েই আমাদের ত্রিতাপ দুঃখ পেতে হয়। ত্রিতাপ দুঃখ মানে কি? আদি ভৌতিক ক্লেশ, হ্যাঁ, আধ্যাত্মিক ক্লেশ, তারপরে আধ্যাত্মিক ক্লেশ, আধিদৈবিক ক্লেশ, আদি ভৌতিক ক্লেশের দ্বারা আমরা জর্জরিত হই এই ভোগ বাসনার জন্য। এখন তাহলে বলবেন যে তাহলে কি আমি যখন শুদ্ধ হয়ে যাবো তাহলে আমার এই ক্লেশগুলো আসবে না? এই ক্লেশগুলোর দ্বারা আমি প্রভাবিত হব। আদি ভৌতিক ক্লেশ আসতে পারে, আদি আমায় কেউ দুঃখ দিতে পারে, কিন্তু আমি দুঃখিত হব না। আমি আদি দৈবিক ক্লেশ আসতে পারে, বন্যা, দুর্ভিক্ষ, সুনামি, অনেক কিছু হতে পারে, কিন্তু আমি জানবো যে আমি নিত্য আত্মা। ভগবানের সঙ্গে আমার, ভগবানের প্রতি আমার সম্পূর্ণ আস্থা যখন থাকবে, যখন বুঝবো যে এইগুলো প্রকৃতির নিয়মে আসছে, কিন্তু এর দ্বারা আমি প্রভাবিত হচ্ছি না। কারণ আমার কোনো কিছু পাওয়ারও নেই, কোনো কিছু হারানোরও নেই। ন শোচতি ন কাঙ্ক্ষতি।
তো এরকম পরিস্থিতিতে যখন আমি ত্রিতাপ ক্লেশে আমি কিভাবে জর্জরিত হব, হবে না। সাধুদের হৃদয় হচ্ছে এরকম। বস্তুত তখন তার হৃদয় থেকে অন্যবিলাস কর্ম জ্ঞান যোগ আদি চেষ্টারূপ মুক্তির ভুক্তি মুক্তির কামনা বিজড়িত হয়ে শুদ্ধ ভক্তির প্রকাশ হলে তা এইরকমই শান্ত সুশীতল হয়। অনেক সময় সমস্ত কামনা বাসনা বিজড়িত হলো হৃদয়ের কোনো কোনো অজ্ঞাত কোণে দু একটি সূক্ষ্ম দাগ লেগে থেকে লেগে থাকে, নির্বোধ জীব বলতে বুঝতে পারে না সেটি মুক্তি কামনা। এই যে মুক্ত হওয়ার যে ইচ্ছা, নির্বিশেষবাদীদের সাহায্য মুক্তি কামনা তো দূরের কথা, অপর চতুর্বিধ মুক্তি কামনারূপ সূক্ষ্ম দাগকেও শ্রী চৈতন্য মহাপ্রভু তার বস্ত্রের দ্বারা ঘষে ঘষে উঠিয়েছিলেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক একটি, আপনারা এই তাৎপর্যটি বারবার পড়তে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য। আমাদের বিভিন্ন রকম মুক্তি আছে, হ্যাঁ হ্যাঁ সাযুজ্য মুক্তিটা মায়াবাদীদের, সেটা আমরা কখনোই আশা করি না। কিন্তু সালোক্য মুক্তি অর্থাৎ ভগবান যে লোকে আছেন সেই লোকে বাস করা, সারূপ্য মুক্তি অর্থাৎ বৈকুণ্ঠে সারূপ্য মুক্তি লাভ করা, সেটি এক ধরনের মুক্তি। তাহলে সালোক্য, সারূপ্য, ষষ্ঠী, হ্যাঁ এরকম মুক্তিগুলো আছে। এই মুক্তিগুলি ভগবত ভক্তির সঙ্গে যুক্ত, কিন্তু সেখানেও একটা কিছু লাভ করার ইচ্ছা আছে। হ্যাঁ, সেই মুক্তি মুক্তি মুক্তির যে সেই সেটিকেও ভগবান চৈতন্য মহাপ্রভু তার বস্ত্র দিয়ে ঘষে উঠিয়ে দিয়েছিলেন যে এই মুক্তির জন্য আমি ভক্তি করছি না। এই জন্য হ্যাঁ বলা হচ্ছে যে ন ধনং ন জনং ন জ্ঞানং ন ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি। মম জন্মনি জন্মনি মানে কি, তিনি মুক্তি চাইছেন না, তিনি বারবার জন্ম লাভ করতে চাইছেন। জন্ম লাভ করা মানে কি, জড়দেহে লাভ আসা। জন্মনি জন্মনি ভবতাৎ ভক্তির অহেতুকি থেকে আমি শুধু একটাই চাইছি, অহেতুকি ভক্তি, আমি আর কিছু চাইছি না। এটি হচ্ছে প্রকৃত শুদ্ধতা, এটি হচ্ছে প্রকৃত অর্থ গুণ্ডিচা মার্জনে। তো গুণ্ডিচা মার্জনের প্রথম স্তর হচ্ছে স্থূল, স্থূল মানে সূক্ষ্ম, মানে স্থূল যে যে মানে কামনা বাসনা, স্থূল যে অনর্থগুলো নির্মূল করে। তারপরে দ্বিতীয়বার হচ্ছে সূক্ষ্ম কামনা বাসনা, তারপরে হচ্ছে আরো ঊর্ধ্বে হচ্ছে যে মুক্তি কামনা, মুক্তি কামনাটা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হবে। এইভাবে চৈতন্য মহাপ্রভু কিভাবে সাধক তার হৃদয়কে বৃন্দাবন রূপে পরিণত করে শ্রীকৃষ্ণের স্বচ্ছন্দ বিহার স্থল করবার জন্য মহা মহোৎসবের সঙ্গে মহা উৎসবের সঙ্গে উচ্চৈস্বরে কৃষ্ণ নাম করতে করতে হৃদয় মার্জন করেন, সেই শিক্ষাই দিয়েছিলেন। মহাপ্রভু প্রতিটি ভক্তের কাছে গিয়ে তাদের হাত ধরে মন্দির মার্জনের সেবা শিক্ষা দিয়েছিলেন, যার কাজ এটা নিজে হাতে ধরে তিনি শিখিয়েছেন কিভাবে করতে হবে। যে এই এই কারণে কারণেই চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। যার কাজ ভালো হয়েছিল তাকে তিনি প্রশংসা করেছিলেন এবং যার সেবা তার মনের মতন হয়নি তাকেও পবিত্র ভর্সনা করে শিক্ষা দিয়েছিলেন। এই জন্য আমরা যখন আমাদের ভক্তি জীবনে কারো কাছ থেকে ভর্সনা লাভ করি, বুঝতে হবে সেটি আশীর্বাদ, সেটি আমাদের ভালোর জন্য বলছেন। কাউকে ভর্সনা দিচ্ছেন মানে তার ক্ষতি চাইছেন না তিনি।
আমাদের গুরুদেবরা, গুরুবর্গেরা, মানে বরিষ্ঠ বৈষ্ণবরা যখন আমাদের ভর্ৎসনা করেন, তখন এই চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করেই তারা করেন। চৈতন্য মহাপ্রভুই তিনি স্বয়ং এই শিক্ষা দিয়েছেন। তাই এই ভর্ৎসনা যেন আমরা কি ভর্ৎসনা দিচ্ছেন? পবিত্র ভর্ৎসনা, এটি কৃপা ভর্ৎসনা। এটি আমাদেরকে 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 তারা তারা মিথ্যা অহংকারে বসে ভর্ৎসনা করছেন না, আমাদেরকে ভালো, আমাদের আমাদের সূক্ষ্ম যে কামনা বাসনা, আমাদের যে ভুল ত্রুটি যেগুলো হয় আমাদের অনর্থ থেকে, সেগুলো থেকে মুক্ত করার জন্য করছেন। তো যারা চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছেন তাদের সকলেরই কর্তব্য এই দায়িত্ব গ্রহণ করা। চৈতন্য মহাপ্রভু এই গুণ এবং এই যে মন্দিরের আমাদের যে চৈতন্য, এই যে রথযাত্রার যে উৎসব, তার মূল উৎসব কারণটাই হচ্ছে প্রচার করা। তা প্রচার করাই হচ্ছে মূল কারণ। যারা প্রচার বাণী প্রচার করছেন তাদের সকলেই কর্তব্য দায়িত্ব গ্রহণ করে। চৈতন্য মহাপ্রভু এই গুন্ডিচা মন্দির মার্জনের দ্বারা যে শিক্ষা দিয়ে গেছেন, যারা আচার্যের কাজ করছেন তাদের কর্তব্য শ্রী চৈতন্য মহাপ্রভু পদাঙ্ক অনুসরণ করে নিজে আচরণ করে ভক্তদের শিক্ষা দান করা। তিনি যিনি যত বেশি পরিমাণ অভদ্র রাশি হৃদয় থেকে আহরণ পূর্ব পরিষ্কার করতে সমর্থ হবেন, তিনি তত বেশি প্রভু প্রিয় হবেন। সেখানে সেখানে আমরা দেখব যে যার যার যত বেশি ময়লা তাকে তিনি তিনি প্রশংসা করছেন। হুম তাহলে এবং যার অনর্থ নিবৃত্তি সামান্যই ঘটেছে তার পক্ষে শাস্তি স্বরূপ হরিগুরু বৈষ্ণব সেবাই বিধি নির্দিষ্ট হয়েছে। আর তাই যার শাস্তি স্বরূপ কি হচ্ছে, তারা যেন হরিগুরু বৈষ্ণবের সেবা করে, সেবা করার মাধ্যমে তার অনিষ্ট দূর হবে। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু গুন্ডিচা মন্দির মার্জন করে আমাদের শিক্ষা দিলেন কিভাবে হৃদয়কে নির্মল এবং শান্ত করে সেখানে শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠা করতে হয়। তাহলে এইভাবে আপনারা আজকের দিনটি পালন করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এবং এই দিনে এত সুন্দর লীলা হয়েছিল। এই চৈতন্য মহাপ্রভুর এই গুন্ডিচা মার্জনের মহিমা হ্যাঁ আমাদের জীবনে প্রত্যেকটি দিন আছে। এটি একটা দিনের না, আমাদের আমাদের গুন্ডিচা মার্জন যেন আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে করি, হ্যাঁ, কারণ তাহলেই আমরা শুদ্ধ থাকতে পারবো। না হলে এটা একদিনের একটা উৎসব হবে, তারপরে আসছে বছর আবার হবে, এইভাবে হবে না। ভক্তিটা প্রতিদিনের, প্রতি মুহূর্তের। এইভাবে আমাদের সবসময় সাবধান থাকতে হবে, যাতে করে আমরা আমাদের হৃদয় থেকে, হ্যাঁ, হৃদয়ের মধ্যে কি চলছে সেটা দেখা, হৃদয়ের মধ্যে কি কলুষতা আমাকে কৃষ্ণ ভক্তির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সেটিকে দেখা। তো গুন্ডিচা মার্জন কি যায়, হরিনাম কি যায়, চৈতন্য মহাপ্রভু কি যায়, রথযাত্রা মহা মহোৎসব কি যায়, গৌর ভক্ত বৃন্দ কি যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।